নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অনুরাগ বসু একটি সাক্ষাৎকারে একবার বলেছিলেন, ক্যামেরার ওপারের অভিনয়ের আঁচ এপারেও লাগে বইকি। অনেক অভিনেতাই সীমারেখাটা হয় বোঝেন না অথবা ইচ্ছা করে এড়িয়ে যান। তখন কলাকুশলীদের সামনে বা পরিচালকের সামনেও একটা বিশেষ ভাবমূর্তির অভিনয় করে যান তারা। এতে আদতে কিন্তু ক্ষতি হয় সিনেমারই। পরিচালক এক মুহূর্তেই বুঝে যান কে সৎ, কে অভিনয় করছে, কিন্তু কাজটা অভিনেতা সঠিকভাবে বুঝলেন কিনা, তার সীমাবদ্ধতা কতটুকু, কিভাবে তাকে দিয়ে অভিনয় করানো যাবে এ সম্বন্ধে সঠিক ধারণা করা মুশকিল হয়। তখন কাকে দিয়ে কিভাবে কতটা কাজ করানো যাবে তার আন্দাজটাও নড়বড়ে হয়ে যায়। অনুরাগ বসুর এই নিয়ে খেদ ছিল, আছে এবং হয়তো থাকবেও। কারণ বর্তমানে গ্ল্যামারের পর্দায় আলো দেওয়ার হাজারটা মাধ্যম, যাতে বেশিরভাগ ক্ষেত্রেই শিল্পীদেরও চোখ ধাঁধিয়ে যায়। কিন্তু আগে গ্ল্যামারের এতখানি জোর ছিল না, একেবারেই যে ছিল না তা নয়। সিনেমার ব্যাপারটাই তো অনুকরণ, কাজেই প্লেটোর সেই অভিযোগ খানিকটা এক্ষেত্রটিতেও বর্তায় বইকি। এখানে সংলাপ মেকি, দৃশ্যায়ন মেকি, পারিপার্শ্বিক মেকি, চরিত্ররাও মেকি, কাজেই খানিকটা ওপর চালাকি সিনেমার রক্তে মিশে গিয়েছে। তবে বাংলা সিনেমার গোড়ার দিকে আঞ্চলিক ছবির লোকজনের মধ্যে তা ছাড়িয়েও একটা সৎ আত্মীয়তার জায়গা ছিল। এমনকি সুচিত্রা সেনের মতন শিল্পীও একবার ক্ষমা চেয়েছিলেন অসিত বরণের কাছে। কেন? আজ সেই নিয়েই আমার এই ভিডিও। উত্তম সুচিত্রার ব্যক্তিগত সাহায্যেই যাত্রিকের তিন মাস্কেটিয়ার্স তরুণ মজুমদার, দিলীপ মুখার্জি ও শচীন মুখার্জির পথ চলা শুরু। পরিচালকের ভূমিকায় প্রথম ছবি করলেন চাওয়া পাওয়া। দ্বিতীয় ছবি স্মৃতিটুকু থাকের শুটিং তখন চলছে। সেদিন সকাল থেকেই একটি বিশেষ দৃশ্যের রিহার্সাল চলছে। সুচিত্রা এবং অসিত বরণকে নিয়ে কোনো সমস্যা ছিল না, থাকার কথাও নয়, কারণ দুজনেই তখন নামকরা শিল্পী। সমস্যাটা হলো একটা বাচ্চাকে নিয়ে। এক বছরের ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে সুচিত্রা সেনের অভিনয়, প্রতি সংলাপে কালোদা অর্থাৎ অসিত বরণ।
কিন্তু রিহার্সালের সময় মোটামুটি বোঝা গেল ব্যাপারটা যতটা সহজ ভাবা হয়েছিল মোটেও তা নয়। বাচ্চাটা চারিদিকে এত আলো, লোকজন দেখে ভয় পেয়েছে। তার উপর সুচিত্রাকে বলা হয়েছে আবেগ নিয়ন্ত্রণ করে সংলাপ বলতে হবে। ভিতরে দ্বৈরথ চলছে, যন্ত্রণায় ছটফট করছেন নায়িকা, আবেগে চোখের কোল ভিজে উঠেছে, কিন্তু ওইটুকুই, সে জল যেন গড়িয়ে না পড়ে। চোখে জল উপচে পড়লেই টেক বাতিল করতে হবে। শুনে সুচিত্রা একটা অনুরোধ করলেন, মনিটরগুলোতে যদি ওপর ওপর অভিনয়টা করেন যাতে সংলাপটা ঠিকঠাক হচ্ছে নাকি বোঝা যায়, আর ফাইনাল টেকে আবেগের সঙ্গে অভিনয়টা করেন, তাহলে পরিচালকের কি কোনো অসুবিধে আছে? সিনেমার ভাষায় আবেগহীন এই মনিটরগুলোকে বলে ড্রাই মনিটর। রাজি হলেন অবশেষে পরিচালকও। যথারীতি এক দুবার রিহার্সালেই বোঝা গেল নির্ভুল সংলাপ, যথাযথ টাইমিং, প্রতি সংলাপেও চমৎকার অসিতবরণ। অতএব আসল শট নেওয়ার প্রস্তুতি শুরু হলো। চলমান ক্রেন শট নেওয়া হবে। রিহার্সালে বাচ্চাটিকে রাখেননি পরিচালক, একেবারে ফাইনাল শটে ওকে সুচিত্রার কোলে দেবেন, এরকমই পরিকল্পনা ছিল। কিন্তু এতেই বেঁধে গেল গন্ডগোল। অ্যাকশন বলার সঙ্গে সঙ্গেই ওই বাচ্চা ছেলেটি সোজা ক্যামেরার দিকে তাকালো, ব্যাস অমনি শট বাতিল। একে তো শটটা খুব একটা সহজ শট নয়, প্রচণ্ড মনোযোগ দাবি করে, ইনভলভমেন্টও দাবি করে। তাই বারবার করা যে কতটা কষ্টসাধ্য তা যারা অভিনয় করেন তারাই জানেন। পরের টেকের সময় ঠিক হলো আর শব্দ নয়, হাতের ইশারায় অ্যাকশনটা বুঝিয়ে দেওয়া হবে শিল্পীদের। বুদ্ধিটা কিন্তু কাজে লেগে গেল। চমৎকার শট এগোচ্ছে, সুচিত্রার চোখ চিকচিক করে উঠেছে। একদম সেই শেষ প্রান্তে এসে আবার সেই ছোট্ট ফুটফুটে বাচ্চাটা এমন ছটপট করে উঠল, আবার শট বাতিল করতে হলো। কি আর করা, ওইটুকু বাচ্চাকে তো অত আলো, লোকজন, অচেনা কোল, আলোর বৃত্তের বাইরে বসে থাকা মাকে দেখতে না পেয়ে ছটফট করে ওঠাটাই তো স্বাভাবিক। সুতরাং আবার টেক। এবার মাঝপথেই কেঁদে উঠল ছোট্ট বাচ্চাটা। কাট কাট, সেই শুরু, শট আর পাওয়া যায় না। কখনো বাচ্চাটা অস্থির হয়ে উঠছে, কখনো ক্যামেরা নড়ে যাচ্ছে। সাত আট নয়, একের পর এক বেড়েই চলেছে বাতিল টেকের সংখ্যা। সুচিত্রা সেন এতে বিন্দুমাত্র অভ্যস্ত ছিলেন না। বোঝাই যাচ্ছে তিনি প্রচণ্ড বিরক্ত হচ্ছেন, কিন্তু কাকে বলবেন, কি বা বলবেন? কারোর দোষে তো আর টেক বাতিল হচ্ছে না। বারবার চোখে জল আনা, আবেগতাড়িত হয়ে সংলাপ মানুষটাকে ক্লান্ত ক্লিষ্ট করে ফেলেছে। যত ক্লান্তি আসে ততই বিরক্তও বাড়ে। পনেরো ষোলোখানা টেক বাতিল হলো, খানিক বিরতি। বাচ্চাটাকে একটু দুধ খাওয়ানো হলো।
ওর মা কি করবেন বুঝতে পারছেন না। দিশেহারা হয়ে সামান্য ঘুমের ওষুধ খাইয়ে দিতে তিনি বললেন, যাতে টেকের সুবিধা হয়। ওইটুকু বাচ্চা সেটের কেউ রাজি হলেন না। আজ হলে কি হতো সেটা বলা যায় না, কিন্তু যতই ক্লান্তি আসুক, যতই বিরক্তি জমুক, কাজ চালিয়ে যেতেই হবে। ফিল্ম তো আর কারোর জন্য দাঁড়িয়ে থাকবে না। ফের আলো জ্বলল, প্রসাধনের পরত পড়ল নতুন, আবার টেক। দেখা গেল দুধ খেয়ে পুচকিটা শান্ত হয়ে গিয়েছে। প্রায় সাড়ে তিনশো ফিটের শট। দারুণ হচ্ছে, কোনো ঝামেলা নেই, এইবার ঠিকঠাক শট আসবে। এই হলো বলে সবাই অধীর আগ্রহে একদম শেষ মাথায় এসে আবার সেই ফুটফুটে বাচ্চাটা এমনভাবে নড়ে উঠল, কোলে তাকে সামলাতে সামলাতে সুচিত্রার সংলাপ একটু অন্যভাবে বলে ফেললেন, স্ক্রিপ্টের বাইরে। মানে মোটামুটি মানেটা একই, কিন্তু প্রতি সংলাপেও এসব ক্ষেত্রে ইম্প্রোভাইজেশনের দরকার পড়ে, নইলে তাল কেটে যায়। উপস্থিত বুদ্ধি খাটিয়ে অনেক সময় বিপরীতে শিল্পী ম্যানেজ করে নেন, কিন্তু অসিত বরণ দুর্ভাগ্যবশত সেই সময় সেটা করতে পারলেন না। স্ক্রিপ্টের সংলাপই বলে ফেললেন, তাল কেটে গেল গোটা দৃশ্যটা। এতে অসিত বরণের একবারেই কোনো দোষ ছিল না। আসলে হঠাৎ করে বদলে দেওয়া সংলাপের প্রতিসংলাপ সবসময় যথাযথ দিতে পারবেন শিল্পী, এমন কথাও কিন্তু কোথাও নেই। বরং চিত্রনাট্য অনুযায়ী তিনি সংলাপ বলেছেন। কিন্তু এইবার সুচিত্রা সেন আর নিতে পারলেন না। তার মেজাজের কথা মোটামুটি সবাই সেই সময় জানতেন। মেজাজ হারিয়ে দুম করে বাচ্চাটাকে কোল থেকে নামিয়ে দিলেন অভিনেত্রী। তারপর পরিচালকের সামনে গিয়ে প্রচণ্ড উদ্ধতভাবে বললেন, এমন আর্টিস্টের সঙ্গে কাজ করা যায়? অসম্ভব। বিরক্তি জমেছিল অন্য ব্যাপারে, কিন্তু তার কোপটা পড়ল গিয়ে সোজা অসিত বরণের ওপর। তখনও আলো নেভেনি। সেটে সবার সামনে অমন একটা কথা শুনে অসিত বরণের মুখটা কালো হয়ে গেল। বহু পুরনো শিল্পী, বেতারের তবলচি থেকে রঙিন জগতে নিজের জায়গা করেছেন সম্পূর্ণ নিজের পরিশ্রমে, যোগ্যতায়। কোনোদিনও কোনো জুনিয়রের কাছ থেকে এমন কথা শুনতে হবে বোধহয় তিনি কল্পনাও করতে পারেননি, তাও আবার বিনা দোষে। ব্যাপারটা দেখে পরিচালক তরুণ মজুমদারও মেজাজটা গেল চড়ে। তিনি বললেন, ওর সঙ্গে কাজ করা যায় কিনা তা পরের কথা, কিন্তু যা ব্যবহার করলেন আপনার মতন আর্টিস্টের সঙ্গে কাজ করা যায় না। সেটা যেন বজ্রাঘাত হলো। আজকালকার সিরিয়াল হলে বার পাঁচেক সবার মুখের ওপরে ক্যামেরা ফোকাস হতো, কিন্তু বাস্তব তো আর ক্যামেরার বয়ান মেনে চলে না। শুধু সুচিত্রার চোখ দপ করে জ্বলে উঠল। কোনো কথা না বলে গটগট করে বেরিয়ে গেলেন ফ্লোর থেকে। সবাই হতভম্ব। সেটের নিস্তব্ধতা অস্বাভাবিকভাবে ভারী হয়ে উঠেছে। ঠিক সেই সময় বাইরে থেকে লাঞ্চ ব্রেকের ঘন্টা।
তাতেও খুব একটা ঘোর কাটে না। একটি কথা না বলে একে একে বেরিয়ে গেলেন সবাই। ফ্লোরে তরুণ মজুমদার একা। প্রবীণ চিফ ইলেকট্রিশিয়ান প্রভাস ভট্টাচার্য বড় বড় আলোগুলো নিভিয়ে দিচ্ছেন। সেট অন্ধকার হয়ে আসছে, আর ভবিষ্যৎ। মাথার ওপরের কম পাওয়ারের আলোটা জ্বেলে দিয়ে গেলেন ভদ্রলোক। একা একটা কাঠের কেদারায় পরিচালক বিধ্বস্ত। ভেতরে প্রবল দ্বন্দ্ব, কাজটা কি ঠিক হলো? ভুল তো কিছু বলিনি, তবুও এই সবে তাদের দ্বিতীয় ছবি, আর সুচিত্রা তখন খ্যাতির শীর্ষে। এর মাঝে দিলীপ মুখার্জি একবার এলেন। কাজটা বেচাল হয়ে গেল। ম্যাডাম এখনো মেকআপ রুমে গুম হয়ে বসে। যান না, একটু মিটমাট করে নিন না। তরুণ মজুমদার শুনে বললেন, কি মিটমাট? তা কি করে বলবো? এমন কিছু করা যাতে শুটিংটা অন্তত চালু থাকে। বলা তো যায় না, এমন মুডি আর্টিস্ট যদি বলে বসেন এ ছবি আমি আর করবই না। ব্যাপারটা তরুণবাবুকেও ভাবাচ্ছিল। তার একার তো সিনেমা নয়, এতগুলো মানুষ জড়িয়ে রয়েছেন, প্রযোজকদের এতগুলো টাকা। দিলীপ মুখার্জিকে ফোন করে প্রযোজকদের ডাকতে বললেন তরুণবাবু। শচীন মুখার্জিকেও ডাকতে বললেন। তার কিছু কথা বলার আছে, সবার সামনেই বলবেন। দিলীপবাবু বেরিয়ে গেলেন টেলিফোন করতে। সেট শুনশান, আবার পরিচালক একা। এইবার সেই শুনশান সেটের অন্ধকার প্রান্ত থেকে ধীরে ধীরে এগিয়ে এলো একটা ছায়ামূর্তি, সেই প্রভাস ভট্টাচার্য। এতক্ষণ মিশেছিলেন বিশাল মেন সুইচ বোর্ডের পেছন দিকটায়। স্নেহে খেতে ডাকলেন, গেলেন না পরিচালক। ধীরে ধীরে সেই ছায়ামূর্তিও বেরিয়ে গেল। এই সময় ক্যামেরাম্যান অনিল গুপ্ত এলেন। জ্যোতি লাহাকে পাকড়াও করে এনেছেন। অনিলবাবু সুচিত্রার প্রিয় পাত্র। কাছে এসে বললেন, যাইবেন নাকি আমার লগে? পরিচালক জিজ্ঞেস করলেন, কোথায়? অনিলবাবু বললেন, মেকআপ রুমে। আমি এতক্ষণ ম্যাডাম রে বুঝাইয়া কইতাছিলাম, আপনি যা কইছেন সেইটা হইল পিওর স্লিপ অফ টাং। আপনি শুধু একবার গিয়া কন যা কইছি সেইটা আমার ভুল হইয়া গিয়াছে, I am sorry, তাহলেই বোধ হয়। শেষ করতে দিলেন না পরিচালক। বললেন, আমি ছবিটা ছেড়ে দিচ্ছি। চমকে উঠলেন বাকি দুজনেই। কিছুতেই রাজি করানো গেল না পরিচালককে। তিনি সরে গেলেও বন্ধুরা কাজ ঠিক চালিয়ে নেবে, শুধু শুধু আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচবেন প্রযোজকরা। হতাশ হয়ে ওরা চলে গেলেন। ফের ছায়ামূর্তির প্রবেশ। জোর করে এক কাপ চা আর কটা বিস্কুট দিয়ে গেলেন, তাই খাচ্ছেন পরিচালক। এমন সময় একটা আওয়াজ শোনা গেল।
অনেকে যেন এদিকেই আসছেন। ফ্লোরের চওড়া গেটের ওপারে রোদ, ভেতরে আবছায়া। সেই আবছায়া গায়ে মেখে কতগুলি ছায়ামূর্তি এদিকেই এগিয়ে এলো। এতক্ষণে সামনের জনকে চিনলেন পরিচালক, সুচিত্রা সেন। নিশ্চয়ই কটা কড়া কথা শুনতে হবে। দাঁড়ালেন পরিচালক। তেমন পরিস্থিতি হলে আগেই ছবিটা ছেড়ে দিচ্ছেন বলে দেবেন। সুচিত্রা সেন গটগট করে এগিয়ে এসে একেবারে পরিচালকের মুখের সামনে দাঁড়ালেন। তারপর তারপর যেটা ঘটল তার জন্য গোটা সেটের কেউ প্রস্তুত ছিলেন না। পরিচালকের হাত ধরে সুচিত্রা সেন বললেন, প্লিজ একবার কালোদাকে ডাকুন। কালোদা মানে অসিত বরণ। আমি সবার সামনে ক্ষমা চেয়ে নেব। আবার সেটে নিস্তব্ধতা। কে কি বলবেন? মিসেস সেন তখন মহানায়িকা, তার মেজাজকে সমঝে চলেন বড় বড় প্রযোজকরা। তিনি একথা বলছেন। অবশেষে কালোদাকে ডাকা হলো। সুচিত্রা সেন কালোদা অর্থাৎ অসিত বরণের হাত ধরে ক্ষমা চাইতেই একেবারে বাচ্চার মতন ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলেন অসিত বরণ। শুধু তাই নয়, এই ঘটনার পর থেকে পরিচালকের ছবিতে কাজের সময় বেশিরভাগ দুরূহ শট দিয়েই তার মতামত চাইতেন সুচিত্রা। গড়ে উঠেছিল এক অন্য রকমের সম্পর্ক। এই হলো পার্থক্য আজকের গ্ল্যামারের সঙ্গে সেকালের খ্যাতির। তখন জগৎ অনেকখানি মধুর ছিল, আর এখন খারাপ হয়ে গিয়েছে এমন ভাবনা আজগুবি। কিন্তু তখন কাজের জায়গায় সম্পর্কেও সততা ছিল, আন্তরিকতা ছিল, ছিল ভুল করলে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেওয়ার সৎ সাহস। আজকের ছবির জগতে মেকি ব্যাপারটাই বড্ড বেশি। আজকের দিনে ওই রকম গ্ল্যামারাস কোনো নায়িকা সেই অনুতাপের আন্দাজটুকুও করতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। সেই শিল্পীর সঙ্গে কাজ করাই হয়তো বন্ধ করে দেবেন, বরং যেখানে গ্ল্যামার নেই বা যারা চাকচিক্যকে নিজের হাতে ঠেলে দূরে সরিয়ে দিয়েছেন, এমন মানুষদের মধ্যে কিন্তু সততা রয়েছে বই কি। সেদিন কিন্তু সুচিত্রা সেনের ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন ছিল না। ছবি করুন আর নাই করুন, কারোর কিচ্ছু বলার ছিল না। কেবল এক নব্য পরিচালকের মুখ ফসকে বেরিয়ে যাওয়া কয়েকটা কথা তাকে তাড়া করে ফিরেছে এতখানি। অনুতাপের জ্বালায় সেটে সবার সামনে নির্দোষ সহকর্মীর কাছে ক্ষমা চাইতে তার বাধেনি, বরং মুক্তি। আদতে অনুতাপের ভারের মতন ওজন নেই, কোনোদিনও ছিল না। কারণ অন্যকে ক্ষমা করা সহজ, আয়নার দাগ সম্পূর্ণ মোছা যায় না কোনোদিনই, যদি বিন্দুমাত্র সংবেদ থেকে থাকে।
আপনাদের এই গল্প কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এই রকম নানান বিষয়ে অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আবার আগামীকাল রাত আটটার সময় আরও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।